इस पूजा और दिवाली दीजिए अपने घर को नया लुक। The urban furniture ला रहा है great Puja and Diwali sale. एक लाख अड़सठ हजार एक सौ पचास का शानदार बेडरूम सेट अब सिर्फ एक लाख पंद्रह हजार में। और हाँ, जीरो इंटरेस्ट ई एम आई सिर्फ पाँच हजार आठ सौ पचास रूपए प्रति माह से शुरू। ऑफर वैलिड है सिर्फ पाँच अक्टूबर तक, तो देर मत कीजिए, आज ही विजिट कीजिए बेनाचिट्टी, अंडाल मोड़, रानीगंज और बी वन मोड़ पर the urban furniture, क्योंकि फर्नीचर मतलब ही the urban furniture.
দীর্ঘ প্রতীক্ষার পর Jamuria বিধানসভা কেন্দ্রের হিজলগড়া গ্রামে তৃনমুল কংগ্রেসের দলীয় কার্যালয়ের উদ্বোধন করা হয়। এদিন দলীয় পতাকা উত্তোলন করে ফিতে কেটে কার্যালয়ের শুভ উদ্বোধন করেন Jamuria র বিধায়ক হরেরাম সিং।
খুব ভালো লাগছে। এখানে আমার নিজের পার্টি অফিস হয়েছে, যে লোকগুলা করেছে উদ্যোক্তাকে আমি ধন্যবাদ দিব। আমি চাইব কি এই পার্টি অফিস থেকে ভালো ভালো কাজ হয়ে সবাইকে মিলেমিশে চলুক। দিদির পার্টি আছে, দিদির কোনো বদনাম হয় নাই, এটা সবাই ধ্যান রাখবে।
দীর্ঘ প্রতীক্ষার পর Jamuria বিধানসভা কেন্দ্রের হিজলগড়া গ্রামে তৃনমুল কংগ্রেসের দলীয় কার্যালয়ের উদ্বোধন করা হয়। দলীয় কার্যালয়ের উদ্বোধন হওয়ায় কর্মীদের খুব খুশি দেখা যায় এদিন। এদিন দলীয় কার্যালয় উদ্বোধনের সময় উপস্থিত ছিলেন Jamuria র বিধায়ক হরেরাম সিং, পশ্চিম বর্ধমান জেলা যুব তৃনমুল কংগ্রেসের সহসভাপতি প্রেমপাল সিং, Jamuria ব্লক দুই তৃনমুল কংগ্রেসের ব্লক সভাপতি সিদ্ধার্থ রানা, স্থানীয় তৃনমুল নেতা তাপস চক্রবর্তী, শেখ জালাল, এছাড়াও আরও অনেকেই। এদিন Jamuria র বিধায়ক হরেরাম সিং জানান, এখানে তৃনমুল কংগ্রেস দলের কোনো দলীয় কার্যালয় ছিল না এবং দলীয় কর্মীরা কোনো রকম ভাবে দলের কাজ করে গেছেন। তবে দীর্ঘ প্রতীক্ষার পর রবিবার দলীয় কার্যালয় খোলার পর এখানকার দলীয় কর্মীরা এখন জনগণের জন্য আরও ভালোভাবে কাজ করার সুযোগ পাবে। তিনি আরও বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ অনুসরণ করে তৃনমুল কংগ্রেস কর্মীদের জনগণের জন্য আরও বেশি কাজ করা করাবেন।
অফিসে আছে, অফিস নতুন ইউজ হবে, এখানে গলত কাজ কেউ করবে না, সব মিলেমিশে কাজ করবে। আর কাজ করলে খুব আনন্দ আসবে। বহু ছেলে আমার বেকার আছে, ফ্যাক্টরি চালু হচ্ছে, ফ্যাক্টরিতে সবাই আমরা চাকরির ব্যবস্থা করব, এটা মনে রাখবেন, শান্তি বুঝাই রাখবেন। এখানে কোম্পানিকে কাজ করতে দিবেন, কোনো অসুবিধা করবেন নাই। যে আপনাদের দরকার হবে সব দরকার পরিপূর্ণ হবে। আমি যে জালাল আছে, দীপু আছে, তাপসদা আছে, সবাইকে বলবো সবাইকে নিয়ে চলবে। তৃনমুল কংগ্রেস আছে, দিদির পার্টি, আমাদের কারু পার্টি নাই, দিদির পার্টি আছে, দিদিকে সামনে রেখে কাজ করবেন। এই দুটি কথা বলে বক্তব্যটা এখানে শেষ করছি। ধন্যবাদ।
ক্যামেরা ক্যামেরা আসছে, ক্যামেরা আসছে, ক্যামেরা সব ক্যামেরা আসছে, ডবল ডবল আছে, ডবল ডবল আছে। যাক না, যাক না, যাক না।
Jamuria থেকে তারকনাথ মণ্ডলের রিপোর্ট, Public Times.